একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বসরা নদীর পাড়ে বসে বাতাস উপভোগ করছিলেন এবং আল্লাহ তাআলার জিকির করছিলেন। ঠিক সেই সময় তার একজন মুরিদ দৌড়ে তার কাছে আসে এবং পীরকে সালাম জানিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করলেন, কেন, তোমার কি হয়েছে? তোমার উপর এমন কি মুসিবতের পাহাড় এসে পড়েছে? জবাবে মুরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমি শেষ হয়ে গিয়েছি। হুজুর গো, আমার একটি কন্যা আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে আমার ঘরে রেখে পড়ালেখা করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজে বাহিরে যেতে দেইনি। আমি আমার কন্যার নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই ঘরের বাহিরে যেত না। কিন্তু আজকে যখন সে একটা কাজে বাড়ির উঠোনে গিয়েছিল, তারপরে সে উঠোন থেকে আর ঘরে ফিরে আসেনি। আমার উঠোনের চারপাশে দেওয়াল রয়েছে, আর সেগুলো এতটাই উঁচু ছিল যে ওই দেওয়াল টপকে সে বাহিরে যেতে পারবে না। তারপরও আমি নিজেকে সান্ত্বনা দিতে আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আমার আত্মীয় স্বজনদের কাছেও আমি খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই, আমি আমার কন্যাকে জীবিত অবস্থায় ফিরে পেতে চাই। তখন বড় পীর তার কথা শুনে বলল, তুমি শান্ত হয়ে বসো। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার দুই চক্ষু বন্ধ করে ধ্যানে বসলেন। অতপর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, জীবিত অবস্থায় ফিরে পাবে এবং পুরো ইজ্জতের সহিত ফিরে পাবে। মুর্শিদের মুখে এই কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হল।
অতপর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ কেঁপে উঠল এবং সে বলে উঠল, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল, সেখানে তো দিনের বেলায় মানুষ যেতে ভয় পায়। জবাবে বড় পীর বললেন, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি সেই জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভিতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে। সেই বাড়িগুলির মধ্যে প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটাও অতিক্রম করে যাবে। অতপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে দেবে। এরপর তোমার চারপাশে একটি বৃত্ত এঁকে নেবে। এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার চারপাশ দিয়ে জিনদের আনাগোনা শুরু হয়ে যাবে, আর সেই জিনেরা ভয়ানক আওয়াজ করে তোমার ওপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তারা সেই বৃত্তকে অতিক্রম করে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বৃত্তের কাছে এগোতেই তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে।
তখন তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে করে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড়ও সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে। কিন্তু সেই সব কাজ করতে পারলেও তোমার আঁকা বৃত্তকে সে অতিক্রম করতে পারবে না। একবার শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলবে, আর বলবে, আমি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির মুরিদ, আর তিনিই আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন। আমি আমার কন্যাকে আজকে ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় ইজ্জতের সাথে ফেরত চাই। আর মনে রেখো, যদি আমার কন্যার সাথে খারাপ কিছু ঘটে তাহলে তোমরা বড় পীরের হাত থেকে কেউ রেহাই পাবে না। অতপর বড় পীরের মুরিদ বড় পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এরপর সে হাঁটতে হাঁটতে অনেক পথ অতিক্রম করার পর বড় পীরের বলে দেওয়া সেই বাড়িগুলোর কাছে আসল। অতপর প্রথম বাড়িটি অতিক্রম করল, এরপর দ্বিতীয় বাড়িটি অতিক্রম করে অবশেষে নির্ধারিত স্থানে এসে উপস্থিত হল। এরপর বড় পীরের মুরিদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইর কথা মতো সূরা ফাতিহা পাঠ করে তার চারপাশে একটি বৃত্ত আঁকল। অতপর কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ানক ভয়ানক কিছু জিন এসে উপস্থিত হল, যারা ছিল অনেক শক্তিশালী। তারা যখন সেই মুরিদের কাছে আক্রমণ করার জন্য আসতে চায়, তখন বৃত্তকে স্পর্শ করতেই তারা ছিটকে পড়ে যায়। যখন এই জিনদের সবাই সেখানে পরাস্ত হয়, তখন সেইখানে আগমন ঘটে তাদের শাহেনশাহ জিনের। শাহেনশাহ জিন তার পুরো শক্তি নিয়ে সেইখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে বড় পীরের মুরিদের ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু যখনই শাহেনশাহ জিন সেই বৃত্ত স্পর্শ করে, তখন সে আর সামনে এগোতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড় পীর আব্দুল কাদের জিলানীর মুরিদকে জিজ্ঞেস করল, হে মানব সন্তান, তুমি কে? কোথা থেকে এসেছ?
তখন বড় পীরের মুরিদ তার সম্পূর্ণ ঘটনা খুলে বলল। সে আরও বলল, আমি বড় পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা বাড়ির উঠোনে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে। কোনো এক জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই, জীবিত অবস্থায় ফেরত চাই এবং পুরো ইজ্জতের সহিত ফেরত চাই। যখন জিনের শাহানশাহ বড় পীরের নাম শুনল, তখন সে ভয়ে কাঁপতে লাগল। এরপর সে সমস্ত জিনদের দলকে ডাকল। তখন সারা দেশের জিন সেখানে এসে উপস্থিত হল। অতপর শাহানশাহ সমস্ত জিনদের উদ্দেশ্যে বলতে লাগল, হে জিন জাতি, শোনো, তোমরা সকলেই শোনো, এই ব্যক্তি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলহের মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে একটি জিন তাকে তুলে নিয়ে এসেছে। তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, সারা দুনিয়ায় তন্ন তন্ন করে খুঁজে যেখান থেকেই পারো এই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে আসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গেছে তাকেও সাথে ধরে নিয়ে আসবে। এরপর জিনের বাদশা সবাইকে এই কথাও বলে দেয়, এ জিনেরা, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা এই কন্যাটিকে খুঁজে পাওনি। মনে রেখো, এই কন্যা যদি আমাদের জিনদের কারো কাছে না থাকত, তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কখনোই তার মুরিদকে আমাদের নিকট পাঠাতেন না। শাহানশাহ জিনের কথা শোনা মাত্রই সমস্ত জিনেরা কন্যাটিকে খুঁজতে বেরিয়ে পড়ল। তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির গভীরে, জঙ্গলে, মরুভূমি, সমস্ত জায়গায় কন্যাটিকে খুঁজতে লাগল। অনেক খোঁজাখুঁজির পর তারা মরিদের কন্যা এবং যেই জিন মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছিল সেই জিনকে খুঁজে পেল। এরপর তাদেরকে শাহেনশাহ জিনের নিকট হাজির করা হল। এরপর যেই জিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহের মুরিদের কন্যাটিকে তুলে নিয়ে গিয়েছিল, সেই জিন বলল, হে শাহেনশাহ, বেয়াদবি মাফ করবেন, এই কন্যাটিকে আমিই তুলে নিয়ে গিয়েছিলাম। তখন শাহেনশাহ জিন উত্তরে বলল, এ কমবক্ত, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর বুকটা একটিও কাঁপল না? জবাবে সেই জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটা সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির উঠোনে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে অনমনে তার চেহারা উন্মুক্ত করে দিয়েছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি আগে পিছে চিন্তা না করেই তাকে তুলে আনতে বাধ্য হই। তখন শাহেনশাহ জিন বলল, তুই তো পুরো জিনের কমকেই বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি। এখানে যদি আজ বড়পীর নিজেই চলে আসত, তবে পুরো জিনের কমকেই এই দুনিয়ায় টিকে থাকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠাল। অতপর জল্লাদ জিন সেখানে উপস্থিত হল। এরপর শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল, এই বেয়াদবটা বড় পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা এক্ষুনি শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর এই কন্যাকে তার বাবার হাতে সসম্মানে তুলে দাও। এরপর শাহেনশাহ জিন বড় পীর রহিমাহুল্লার মুরিদকে বলল, এই নাও তোমার কন্যাকে সহি সালামতে তোমার কাছে ফিরিয়ে দিলাম। তুমি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নিকট আমার সালাম পৌঁছে দিও। আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সাথেই তোমার নিকট ফিরিয়ে দিয়েছি। এই কথাগুলো বলে শাহেনশাহ জিন সেখান থেকে চলে যাচ্ছিল। তখন বড় পীরের মুরিদ বলে উঠল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বলো। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড় পীর রহিমাহুল্লাহকে মান্য করো? এই কথা শোনা মাত্রই শাহেনশাহ জিন বলল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুধু মানুষের শিক্ষক নন, তিনি আমাদেরও হাকিম। সুবহান আল্লাহ।
পহেলা রমজান ৪৭১ হিজরিতে ইরাকের অন্তর্গত জিলার নামক স্থানে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম হজরত আবু সালেহ মুসা এবং মায়ের নাম ছিল সৈয়দা উম্মুল খায়ের ফাতিমা রহমতুল্লাহ আলাই। তার মা ছিলেন হাসান ইবনে আলীর বংশধর সৈয়দ আবদুল্লাহ সাউমাইর কন্যা।
আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত দিদার লাভের উদ্দেশ্যে ১১ই রবিউ সানি ৫৬১ হিজরিতে রোজ সোমবার ওফাত বরণ করেন এই জগৎ বিখ্যাত মনীষী। বর্তমানে ইরাকের বাগদাদ শহরে তার মাজার শরীফ রয়েছে। বড়পীর হিসেবেই তিনি সবার কাছে বেশি পরিচিত। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই একদা এক ব্যক্তির নিকট থেকে প্রশ্ন প্রাপ্ত হলেন যে ফকির শব্দের অর্থ কী? জবাবে তিনি বলেন, ফকির শব্দের ফ্যা হরফ দিয়ে বোঝানো হয় তুমি মহান আল্লাহ ইচ্ছার উপর নিজেকে ফানা করে দাও এবং আল্লাহ ব্যতীত যাবতীয় সৃষ্ট বিষয়বস্তু হৃদয় থেকে বাদ দিয়ে দাও। কাফ হরফ দিয়ে বোঝানো হয় তোমার কলবকে আল্লাহ প্রেমের শক্তি দ্বারা মজবুত করো এবং তার সন্তুষ্টিতেই সদা সর্বদা নিয়োজিত থাকো। ইয়া হরফ দিয়ে বোঝানো হয় প্রত্যাশা আল্লাহরই নিকট করো এবং তারই অবলম্বন এবং লোভ লালসা বিভিন্ন খারাপ প্রবৃত্তি থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর দিকে রুজু হও। গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই হলেন ইসলাম ধর্মের অন্যতম প্রধান আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি ইসলামের অন্যতম প্রচারক হিসেবে সুবিদিত। তাকে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নামে সবচেয়ে বেশি অভিহিত করা হয়। আধ্যাত্মিকতায় উচ্চমার্গের জন্য বড়পীর ইরাকের অন্তর্গত জিলার নামক স্থানে জন্মগ্রহণ করায় তাকে জিলানী হিসাবে এবং আবু মোহাম্মদ মহিউদ্দিন প্রভৃতি উপাধি দ্বারা সম্বোধন করা হয়ে থাকে। কথিত আছে যে ভূমিষ্ঠ হয়েই তিনি রোজা রাখেন। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় জিলানবাসীর কেউ রমজানে চাঁদ দেখতে পায়নি। সবাই রোজা রাখা এবং না রাখা বিষয়ে সংশয়ের মধ্যে পড়ে যায়। এমত অবস্থায় রাতের শেষাংশে সুবহে সাদিকের আগে অর্থাৎ ১ রমজান পৃথিবীতে আসেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। শিশু আব্দুল কাদের জন্মের পর সুবহে সাদিকের আগ পর্যন্ত দুগ্ধ ও মধু পান করেন, কিন্তু সুবহে সাদিকের পর তাকে আর কিছুই খাওয়ানো যায় নাই। এই আশ্চর্যজনক বিষয় ছড়িয়ে পড়ায় সকলের নিকট এই ঘটনাটি জানা হয়ে যায়। সবাই বুঝতে পারেন মাহে রমজান শুরু হয়ে গেছে। অনেকেই বলে থাকেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। হিজরির ১৬ই শাওয়াল রোজ মঙ্গলবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহ আলাইকে বলেন, হে আব্দুল কাদের, তুমি মানুষকে কেন আল্লাহর পথে আহ্বান করছ না? মানুষকে কেন বঞ্চিত করছ? আব্দুল কাদের বললেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলীর বংশধর, আমি তো আরবি জানি না, যদি ইরাকের লোকজন আমায় তিরস্কার করেন? তাৎক্ষণিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল কাদের, তুমি মুখ খোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু একটা পরে ছয়বার মুখের মধ্যে ফু দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা আব্দুল কাদের জিলানীর মুখে লাগিয়ে দিলেন। অতঃপর বললেন, মানুষকে হিকমত এবং উত্তম উপদেশের মাধ্যমে তোমার প্রভুর পথে পরিচালিত করো।
সে সময় ইরাক শিক্ষাদীক্ষা এবং বাণিজ্যের জন্য বেশ উন্নত ছিল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পড়াশোনা এবং ব্যবসার উদ্দেশ্যে মানুষ বাগদাদে আসা যাওয়া করত। পড়াশোনার উদ্দেশ্যে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলায় ব্যবসায়িক কাফেলার সঙ্গে বাগদাদ যাওয়ার পথে ডাকাত দলের কবলে পড়েন। তার মা সবসময় সত্যি কথা বলার নির্দেশ দিয়েছিলেন তাকে। তাই তিনি ডাকাত দলের কাছে নিজের কাপড়ের অভ্যন্তরে গচ্ছিত থাকা স্বর্ণমুদ্রার কথা বলে দিলেন। ডাকাত সর্দার আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তো মিথ্যে কথা বলে আমার কাছ থেকে এই স্বর্ণমুদ্রাগুলো লুকাতে পারতে। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, মিথ্যে কথা বলতে আমার মা নিষেধ করেছেন। এ কথা শুনে ডাকাত সর্দার বললেন, মায়ের আদেশ তুমি এমনভাবে পালন করো, নিশ্চয় তুমি আল্লাহর আদেশও অত্যন্ত যত্নের সঙ্গে পালন করো। আর আমিও অন্যান্য ডাকাতেরা তো আল্লাহর আদেশই পালন করি না, মায়ের কথা তো অনেক দূরের কথা। এই বলে ডাকাত সর্দার আফসোস করতে থাকেন এবং বলেন, হে বালক, তুমি সাধারণ কোনো মানুষ নও, তুমি আমাকে কালেমা পড়াও। ডাকাত সর্দারের সঙ্গে আরও ৬০ জন অশ্বারোহী ডাকাত ছিলেন। সবাই একসঙ্গে কালেমা পড়ে মুসলিম হয়ে যায়। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলায় একাধারে ৪০ বছর পর্যন্ত এশার নামাজের অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। তিনি প্রতি রাতের একটা সময় জিকির এবং মোরাকাবা করে কাটাতেন। যৌবনের অধিকাংশ সময় রোজা রেখে কাটিয়েছেন তিনি। যখন নাফল নামাজ আদায় করতেন, সুরা ফাতিহার পর সুরা আর রহমান, সুরা মুজাম্মিল কিংবা সুরা ইখলাস পড়তেন। তন্দ্রার ভাবেলে কোরআন তেলাবাত করতেন। বিশ্বব্যাপী ইসলাম প্রচার ও প্রসারে অবিস্মরণীয় ভূমিকা পালন করেছেন তিনি। কুরআন এবং সুন্নাহ অনুযায়ী মানুষকে ইসলামের দাওয়াত দিতে থাকেন। মানুষের অন্তরে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা তৈরি করেছেন। সঠিক পথে চলার জন্য মানুষকে বিভিন্ন আমল বাতলে দিয়েছেন।
হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন দুনিয়ার জীবন ত্যাগ করে পরপারে যান, তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের ভক্ত অনুসারীরা তার আমল এবং চরিত্রকে সমুন্নত রাখার লক্ষ্যে কাদেরিয়া তরিকা প্রবর্তন করেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী থেকে একটা চমৎকার ঘটনা পাওয়া যায়, আর তা হল তিনি যেভাবে শয়তানকে বোকা বানিয়েছিলেন। কথিত আছে যে একবার এক মরুপ্রান্তরে তিনি ভ্রমণ করছিলেন। ইবাদত বন্দেগী এবং ধ্যান সাধনার এক বিশেষ ক্ষণে অদৃশ্য কোনো এক স্থান থেকে আওয়াজ আসে, হে আব্দুল কাদের, আমি তোমার প্রতি সন্তুষ্ট। সাধনার মাধ্যমে তুমি আজ এমন এক পর্যায়ে উপনীত হয়েছ যে আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। অতএব এখন শরীয়তের কোনো বিধান তোমার উপর বাধ্যতামূলক নয়। তুমি ইবাদত করো কিংবা না করো, এতে কোনো কিছুই আসে যায় না। যে কোনো ধরনের কাজে তুমি এখন স্বাধীন।
এ ধরনের কথা শুনে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই খুব দৃঢ়তার সঙ্গে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেন। অদৃশ্য থেকে আসা আওয়াজটা বন্ধ হয়ে যায়। তিনি বলতে থাকেন, হে অভিশপ্ত শয়তান, তোর কুমন্ত্রণা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তোর এই প্রস্তাব শুনেই আমি বুঝতে পেরেছি যে এ তোর ভয়াবহ কৌশল, আমাকে পথচ্যুত করার এক মারাত্মক উচাল। কেননা সাধনার কোনো পর্যায়েই ইবাদত বন্দেগীর দায়িত্ব কারো উপর থেকে তুলে নেওয়া হয় না। শরীয়ত অমান্য করার নির্দেশ আল্লাহ কখনো কোনো ব্যক্তিকে দেন নাই। তোর আওয়াজ শোনা মাত্রই আমি বুঝতে পেরেছি যে এমন বাণী আল্লাহর পক্ষ থেকে আসতে পারে না, এ নিশ্চয়ই শয়তানেরই কৌশল। এ কথা শুনে শয়তান বলল, এ ধরনের কথা বলে এর আগে আমি এই প্রান্তরের অন্তত ২৭ জন সাধকের সর্বনাশ ঘটিয়েছি। আজ আপনি নিজ প্রজ্ঞা, জ্ঞান এবং উচ্চ পর্যায়ের সাধনা বলেই রক্ষা পেয়ে গেছেন হে যুগশ্রেষ্ঠ অলি। তখন তিনি বললেন, আল্লাহর খাস রহমত ছাড়া ধূর্ত প্রচারক শয়তান থেকে বেঁচে থাকার কোনো শক্তি বা ক্ষমতা আমার নেই। এভাবেই তিনি অতি সহজেই শয়তানকে পরাস্ত করেছিলেন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবনে। ওনার স্নেহময়ী মায়ের প্রভাব। সন্তানের ওপর মায়ের প্রভাবই থাকে সবচেয়ে বেশি, যে কারণে সন্তান যাতে সুসন্তান হয়ে গড়ে ওঠে তা একমাত্র মায়ের পক্ষেই নিশ্চিত করা সম্ভব। মুসলিম বিশ্বের অন্যতম বুজুর্গ হিসেবে হজরত আব্দুল কাদের জিলানীর গড়ে ওঠার পেছনে মায়ের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। বলা হয়, হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যখন মাতৃগর্ভে ছিলেন তখন তার পুণ্যবতী জননী কুরআন শরীফ তেলাওয়াত করতেন। জন্মের পরেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বাবা ওয়াফাত বরণ করেন। তার পুণ্যবতী মা তাকে লালন পালন এবং প্রাথমিক শিক্ষা প্রদান করেন। সেই শিক্ষার কারণেই পরবর্তী জীবনে উন্নতি সাধনে তিনি সক্ষম হন। মমতাময়ী মা তাকে সদা সত্য কথা বলতে শিখিয়েছেন। উচ্চ শিক্ষা লাভের জন্য মা তাকে বাগদাদের উদ্দেশ্যে রওনা করালেন। তখন তার জামার পকেটের নিচের দিকে ৪০টা স্বর্ণমুদ্রা রেখে দিয়েছিলেন। কিশোর জিলানী রহমতুল্লাহ আলাই এক যাত্রী দলের সঙ্গে বাগদাদের উদ্দেশ্যে রওনা হলেন। পথিমধ্যে যাত্রীদের কাফেলা ডাকাতদের দ্বারা আক্রান্ত হল। ডাকাতেরা যাত্রীদের কাছ থেকে মালামাল সব কিছুই লুট করে নেয়। অল্প বয়সের বালক হজরত আব্দুল কাদের জিলানীকে তারা কিছুই বলল না। হঠাৎ করে একজন ডাকাত কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করলেন, হে বালক, তোমার কাছে কি আছে? উত্তরে তিনি বললেন, আমার কাছে ৪০টা স্বর্ণমুদ্রা রয়েছে।
দেখো, আমার জামাই সেলাই করা আছে, তোমরা সেগুলো নিয়ে যাও। সেই ডাকাত হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে তাদের সর্দারের কাছে নিয়ে যায়। সর্দার মুদ্রাগুলো বের করে হাতে নিয়ে বলেন, হে বালক, তুমি যদি না বলতে তবে আমরা তোমার এই স্বর্ণ মুদ্রাগুলোর খবর জানতেই পারতাম না। তুমি কেন এই স্বর্ণ মুদ্রাগুলোর কথা আমাদের বলেছ?
হজরত আব্দুল কাদের বলেন, আমার মা আমাকে মিথ্যে বলতে নিষেধ করেছেন। এমনই শিক্ষা তিনি নিজের মায়ের কাছ থেকে পেয়েছেন। মায়ের কারণেই জগৎ বিখ্যাত বুজুর্গ হতে পেরেছিলেন তিনি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই বিস্ময়কর মনীষীর জীবনী থেকে সঠিক শিক্ষা গ্রহণের তৌফিক দিন। আমিন।